পরিচালনা পর্ষদের অযোগ্যতা ইসলামী ব্যাংক সহ পুরো ব্যাংকিং খাত খাদের কিনারায় গেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। ব্যাংকগুলোতে সুশাসন প্রতিষ্ঠায় তাই যোগ্য পরিচালনা পর্ষদ ও শরিয়াহ বোর্ড জরুরি বলেও মন্তব্য করেন ডক্টর আহসান এইচ মনসুর। সকালে রাজধানীর বনানীর একটি হোটেলে বাংলাদেশ ইসলামিক ফিন্যান্স সামিট দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
বিশ্বে ইসলামিক ফাইন্যান্সের বাজার প্রায় পাঁচ ট্রিলিয়ন ডলার, যার বার্ষিক প্রবৃদ্ধি এগারো শতাংশ। এর মধ্যে তিয়াত্তর শতাংশই ব্যাংক খাতের দখলে, আর সুকুক বন্ড রয়েছে আঠারো শতাংশ।
What we want to see? We want to see
তবে বাংলাদেশে এ চিত্র ভিন্ন। জনসংখ্যায় মুসলিম বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ হলেও ইসলামিক ফাইন্যান্সের বাজারের তালিকায় দশের মধ্যেও নেই বাংলাদেশ।
make Bangladesh Islamic finance. We have, we have seen some success and we are doing some
তথ্য বলছে, দেশে Islamic ফাইন্যান্সের আকার বিয়াল্লিশ বিলিয়ন ডলার, এর মধ্যে
this.
We do exist in a competitive market.
banking খাতের দখলে প্রায় নব্বই শতাংশ, আর সুকুকের বাজার রয়েছে দশ শতাংশ, তাকাফুল শূন্য দশমিক এক আট এবং Islamic fund শূন্য দশমিক এক তিন শতাংশ।
However, in my humble submission, we are not giving a true competition to the conventional uh, finance. Uh, I believe that we can have a better value proposition from economic viewpoint.
Islamic finance সামিটে কেন্দ্রীয় ব্যাংকের governor বলেন, গেল এক দশকে দুর্বৃত্তায়নের শিকার দেশের Islamic finance.
Islamic banking has did not preach those things. It was not meant to be that way, but it was somehow became the biggest victim of corporate raids and, and plundering of resources in Bangladesh. Anyway, we are trying to reconstitute the sector.
এ সময় আমানতকারীদের সঞ্চয়ের সুরক্ষার আশ্বাস আবারও দেন governor.
In the, in the sense that we It has overcome the liquidity shortage, it has overcome governance failures, it has overcome to earn the, re-earn the trust of the depositors, and it is expected to continue in its path from now. People would like to have trust in Islamic banking.
একীভূত হওয়া নতুন ব্যাংকটি সরকারি মালিকানায় সবচেয়ে বড় ইসলামী ব্যাংক হবে, যা স্বল্প সময়ে ভালো অবস্থানে যাবে এমন প্রত্যাশার কথাও বলেন তিনি। Redwanul Haque, D B C news, Dhaka.